ভাই ভাই অভিনেত্রীর হাতে আর বেশি সময় নেই, ঠিক আছে, নাহলেই I mean দেরি হয়ে যাবে। দেখো ভাই, কালরাত্রি সিরিজটা মানে কালরাত্রি টু মানে সিজন টু ভাই, সেটা কিন্তু শ্যুট হয়েছে বেশ তাড়াতাড়ি, ঠিক আছে, খুব ফাস্ট, খুব। আমি তো ভেবেছিলাম হয়তো সময় লাগবে, কারণ স্ক্রিপ্টে যখন এত দম আছে, সৌমি নিজে বলেছে, তো সেখানে I thought অনেকটা সময় লাগবে, বাট না, খুব ফাস্ট শ্যুট হয়ে গেছে। এবার এমনি তো আমরা জানতাম যে নয় ডিসেম্বরে রিলিজ করবে, না হলে জ্যানের ফার্স্ট বা ফেব্রুয়ারিতে। এবার যেহেতু এত তাড়াতাড়ি শ্যুট করে নিয়েছে, হ্যাঁ, তখন তো এক্সপেকটেশনটা একটু বেড়েই যায়, তাই না? তো তখন আমরা গেস করেছিলাম যে, বা অ্যাজিউম করেছিলাম যে হয়তো ডিসেম্বরের এন্ডে রিলিজ করে দেবে। ইভেন সৌমি একটা অনুষ্ঠানে গিয়ে সেখানে কাইন্ড অফ কালরাত্রি টু এর প্রমোশন করে দিয়েছে, ঠিক আছে। সেখানে একটা ওই স্টেজে উঠে হোস্ট বলে দিয়েছে যে অভিনেত্রীর একটা সিরিজ আসছে যার ফার্স্ট সিজনটা খুব পছন্দ করেছিল মানুষেরা, তারই দ্বিতীয় সিজন মানে কালরাত্রি টু আসছে, তো সেখানে কাইন্ড অফ প্রমোশন করে দিয়েছিল, ঠিক আছে। তো I thought যে হ্যাঁ, তার মানে বোধহয় ডিসেম্বরে মনে হয় রিলিজ হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো, আজকাল এমন যুগ পড়েছে, সে কাজ ভালো হোক বা খারাপ হোক, যে কোনো কাজ ভাই প্রমোশন ছাড়া কিন্তু মানুষের বা দর্শকের নজর কাড়তে ব্যর্থ হচ্ছে, ঠিক আছে। যে কোনো প্রজেক্ট ভাই সেগুলোকে সবাই কিন্তু ভালো করে প্রমোশনটা অন্তত করে, কাজটা ভালো হোক বা খারাপ হোক, তাছাড়া নজর কাড়তে ব্যর্থ হয়। তো সেই কারণে ভাই প্রমোশন কিন্তু স্টার্ট করে দেওয়া উচিত ছিল। এবার যে খবরটা আমরা পেলাম, যে জিনিসটা বা যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, লাইক সৌমি এই মুহূর্তে ম্যালেরিয়ায় আক্রান্ত, ঠিক আছে। তো সেই কারণে আর I think you know delay হবে প্রমোশনে, ঠিক আছে। আর প্রমোশনে ডিলে হলে কিন্তু সিরিজটাকে পিছোতে হবে, মানে রিলিজ ডেট কিন্তু আরও পিছিয়ে যেতে পারে, যেহেতু সৌমিকে সুস্থ হয়ে ফিরতে হবে, দেন সে প্রমোশনে বেরোবে, ঠিক আছে। আর হুট করে তো ঠিক হয়ে বেরিয়ে পড়তে পারে না, রিকভারি টাইম লাগে, ওকে। তো I think একটু ডিলে হয়ে যেতে পারে, মানে তারা যে জিনিসটা ভেবে রেখেছিল বা যে রিলিজ ডেটটা ভেবে রেখেছিলো, I think তারা পিছোতে পারে, বুঝতে পারছো, because of health issues যেটা সৌমির সাথে ঘটেছে। কিছু করার নেই ভাই, এগুলো খুবই খুবই আনফর্চুনেট ইনসিডেন্ট, তাই না? হ্যাঁ, মশাগুলো বলি আরে, হ্যাঁ তোদের কি আর কাজ নেই? হ্যাঁ মানুষ এত ব্যস্ত, এত কাজে ব্যস্ত মানুষ, ওরা ওরা কোনো কাজ নেই ভাই, গিয়ে কামড়ে দিয়ে তাদেরকে এখন বিছানায় শয্যাশায়ী করে ফেলে দিল। এগুলো ঠিক না ভাই, বিরক্তিকর। কোথায় ম্যালেরিয়া, কোথায় ডেঙ্গু, ওদের একটাই কাজ, ঠিক আছে ভাই, মানুষের এত কাজ, ওদের একটাই কাজ, কামড়াবে আর বিষ বা ইউনো ভাইরাস ছড়াবে। ঢ্যামনা মশা ভাই। হ্যাঁ, এই মশাগুলোর কি কোনো ওষুধ আর কোনোদিনও বেরোবে না? মানে এমন একটা ওষুধ যেটা সায়েন্টিস্টরা বার করলো যে ভাই এই ওষুধে ভাই এরা একদম চিরকালের জন্য বিদায় নেবে, ঠিক আছে, পৃথিবী ছেড়ে চলে যাবে, সেরকম কি কিছু করতে পারছে না সায়েন্টিস্টরা? জানি না, বাট হয়েছে। তবে এটা বলছিলাম যে প্রমোশন একটু পিছিয়ে যাবে, একটু ডিলে হবে। Kaalratri two I I think যখন আসার কথা ছিল তার থেকে হয়তো একটু পিছিয়ে যেতে পারে, কারণ এই মুহূর্তে সৌমি প্রমোশনে যেতে পারবে না, ঠিক আছে। এই ম্যালেরিয়াই কাল হয়ে দাঁড়ালো কালরাত্রি টু এর প্রমোশনে।
বাকি দেখা যাক, I hope I wish Soumi খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, সে আবারও কাজে ফিরুক বা প্রমোশনে ফিরুক। আমি মেয়েটা তো ভালোই কাজ করছিল, তাই না? এদিক ওদিক যাচ্ছিল, সবই করছিল, হ্যাঁ পুরোপুরি একদম। এমনিতে তো একটা রোগ থেকে উঠলো, দেন নিজেকে ঠিক করে মেলে ধরতে না ধরতে না ধরতেই ব্যাস আবারও একটা। তো আমি এটাই চাইবো সে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, আবারও কাজে ফিরুক, আবারও প্রমোশনে ফিরুক, কারণ সময় আর বেশি নেই অভিনেত্রীর হাতে, সময় আর বেশি নেই। কাল রাত্রি টুকে খুব শীঘ্রই প্রমোশন করা স্টার্ট করে দিতে হবে, নাহলে ভাই মানুষ মানুষ অব্দি পৌঁছাবেই না, ঠিক আছে? ইয়েস। বাকি এই বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি এই মুহূর্তে সৌমি কোনো আপডেট নেই, সে কেমন আছে, কী আছে, কোথায় আছে, কোনো আপডেট এই মুহূর্তে নেই। তবে আশা করছি এর পরবর্তী আপডেটটা যেন এটাই হয় যে ভাই সৌমি সুস্থ হয়ে ফিরেছে, সব ঠিক হয়ে গেছে, এটুকুই। বাকি বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।